আওয়ামী লীগকে প্রথম পুনর্বাসন করেছে, রক্ত দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এটা ঋণ শোধ করতে হয়েছে। জাতীয় পার্টি দ্বিতীয়বার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে, জাতীয় পার্টি নাই হয়ে গেছে, ছয় টুকরা হয়ে গেছে পিজার মতো, এখন নাই এটা। তৃতীয়বার জামাত আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই সালে। জামাত হাজারে হাজারে লাশ দিয়ে, রক্ত দিয়ে এটা ঋণ শোধ করতে হচ্ছে এখনো। চতুর্থবার আওয়ামী লীগকে পুনর্বাসন করেছে ওয়ান ইলেভেনের সরকার, সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসি, আমাদের টোটাল ব্যুরোক্রেসিকে নাই করে দিয়েছে ভারত এবং আওয়ামী লীগ। অতএব যারা আওয়ামী লীগের মতো একটা গোখরা সাপকে, একটা কোবরা এবং কুমিরকে পুনর্বাসনের রাজনীতি করছেন, তাদেরকে ইতিহাসে ফিরে যেতে হবে। ইতিহাসের নোট বইগুলো দেখবেন, আপনারাও কিন্তু গোখরা সাপের কামড় থেকে বাঁচতে পারবেন না। অতএব ভেরি কেয়ারফুল। জুলাই রেভলিউশন হচ্ছে শত্রু মিত্র চেনার রাজনীতি, জুলাই রেভলিউশন হচ্ছে লাল সবুজের পতাকার বাঁচিয়ে রাখার রাজনীতি। এই রাজনীতিটাই হচ্ছে গণ অভ্যুত্থানের স্পিরিট এবং তার ভিত্তিতে আগামী দিনের এই গণ অভ্যুত্থানের ফরমান লিখিত হতে হবে। সেই আহ্বান রাখিয়ে আমার।